সন্দেশখালী নিয়ে যারা মরাকান্না শুরু করেছিলেন, সেই রেখা পাত্র, শুভেন্দু অধিকারী, বিজেপির বাকি নেতা নেত্রীরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় রীতিমতো গড়াগড়ি খাচ্ছিলেন। পশ্চিমবাংলা নাকি অবস্থা খুব খারাপ। উল্টো দিকে মণিপুর থেকে শুরু করে ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যগুলোতে, যেখানে প্রতিদিন মব লিঞ্চিং, নারী নির্যাতন, ধর্ষণ, খুনের মাত্রা সরকারি রিপোর্টেই সব থেকে একদম উপরের লেভেলে, সেই সমস্ত বিজেপি শাসিত ডাবল ইঞ্জিন সরকারের রাজত্বে যেগুলো ঘটছে সেগুলো তাদের চোখে পড়ে না। যত দোষ বাংলার, বাংলায় নাকি সব থেকে বেশি নারী নির্যাতন হয়, বাংলায় নাকি সব থেকে বেশি দারিদ্রতা, বেকারত্ব, উন্নয়ন বলে কিছু নেই। তো এরকম ধরনের প্রোপাগান্ডা করা যে বিজেপির কাজ, সেই বিজেপির নেতা নেত্রীরা মধ্যপ্রদেশের মতো জায়গায়, যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে ঢুক সেখানে ঘটেছে মধ্যযুগীয় বর্বরতা। অর্থাৎ মধ্যপ্রদেশে মধ্যযুগীয় বর্বরতা। এরকমই সামান্য জমি বিবাদ নিয়ে একটি ঘটনায় সেখানে দুজন মহিলাকে জ্যান্ত কবর দেওয়া হয়েছে। চিৎকার করছেন, তারপরেও শুনছে না। নেপথ্যে কারা বুঝতেই পারছেন, রাজ্যে ক্ষমতায় থাকা শাসক দল বিজেপি। বিজেপি সেখানে কি অত্যাচার করছে, জমি দখল, জমি মাফিয়াদের সঙ্গে সাঁটগাঁট করে, তার একটা নির্মম নমুনা। ভিডিও ক্লিপিংসটি সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, অনেকে ভেবেছেন এটা ফেক, কিন্তু না। এই নিয়ে বিভিন্ন নিউজ চ্যানেলের ক্যাপশন আপনাদের ভিডিওর সাইডে দেখিয়ে দিচ্ছি। সংবাদ প্রতিদিন থেকে শুরু করে বিভিন্ন হিন্দি, ইংলিশ বিভিন্ন পত্রপত্রিকায় খবরটি বেরিয়েছে। বিস্তারিত আপনারা এই নিয়ে আরও জানতে চাইলে জাস্ট মধ্যপ্রদেশ নিয়ে এই রিপোর্টটা সার্চ করে আপনারা পড়ে নিতে পারেন। সংক্ষেপে জানানোর জন্য আপনাদের এই ছোট্ট ভিডিওটি। যাই হোক, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। আর যে সমস্ত প্রোপাগান্ডাকারী নারী দরদি সেজে ভোটের আগে নানা রকমের লুঙ্গি ড্যান্স করছিল, তাদের কাছে পৌঁছে দিন যে ভাই, নিজের চরকায় তেল দাও। সরকারি রিপোর্টে বাংলা এখনও কিন্তু সব বিষয়ে টপেই আছে, টপেই থাকবে। জয় বাংলা।